হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি আছি এখন আমার কোয়েল পাখির ঘরে। এই কোয়েল পাখির যে এখন কি পরিমাণ ওজন হয়েছে বা এটার সাইজ কতটুকু আর বয়স হিসাবে কত ওজন হয়েছে সেটা এখন দেখাবো। আর ওজন মাপার জন্য আমার কাছে আছে এই একটা স্কেল, ঠিক আছে? এই যে একটা স্কেল দেখুন, এটা একটা ডিজিটাল স্কেল স্কেল ঠিক আছে? এই যে লাইট জ্বলে, আর এফ এল কোম্পানি, এরকম ছোট্ট মোটো। তো এখানে পাখি আছে, এইগুলা ধরে ধরে, এগুলার বয়স হইতেছে আপনার তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশের দিনে এরকম। একটা পাখি ধরি, এটা একটা ফিমেল, ঠিক আছে? এটা একটা ধরে দেখি দেখি চৌত্রিশ দিনে পাখির বয়স কতটুকু হয়েছে। একটু আমার মনে হয় খুব একটা ওজন হয় না এদের, ঠিক আছে? এ যাস না, যাস না, যাস না, এ ওয়েট, ভয় পাইতাছে স্কেলের উপরে উঠতে, ঠিক আছে? তারপরে চেষ্টা করতেছি এটার এখানে আটকানোর। হ্যাঁ, একশো চব্বিশ গ্রাম এটা হইতাছে এটার ওয়েট, ঠিক আছে? দেখি আরও একটা ধইরা দেখি এখান থেকে, দেখ কীরকম ওয়েট। ও আরেকটা ধরছি, এটাও একটা ফিমেল, ঠিক আছে? যাস না, যাস না, এটারও দেখি এটা থাকে কিনা এখানে। এই একশো উনত্রিশ গ্রাম, এটা একশো উনত্রিশ গ্রাম। এটা যখন একশো পঞ্চাশ গ্রামে আসবে তখন কিন্তু এরা কিন্তু ডিম দেওয়া শুরু করে দেবে, একশো পঞ্চাশ ষাট এরকম। দেখি যে বড় পাখিগুলো আছে এখানে, এইগুলার ওয়েট কতটুকু এখন। একটা ফিমেল ধরি এখান থেকে, তাই সবগুলো তো দূরে ভাইগা চলে যেতেছে। আহ একটু কাছে যায় ধরতে হবে, কারণ বেশি দৌড়াদৌড়ি পারতেছে, যার কারণে আমি ধরতে পারতেছি না। দেখি কোনটারে, এই যে ধরছি, এটার অনেক ওয়েট। এই যে আমার হাতে একটা, এটার এটার অনেক ওয়েট, এটা এখন দিব, ঠিক আছে? এটা কিন্তু এই ভাগিস না, ভাগিস না, খুব বেশি ভয় পায়। দেখুন দেখুন, এই ভাগিস না, একদম ভাইগা চলে যাইতে চাইতেছে। দেখি, ভাগিস না, ভাগিস না, ভাগিস না, এটার অনেক ওয়েট, ঠিক আছে? আমার মনে হয় সব থেকে বেশি ওয়েট এটারই, দুইশো পনেরো গ্রাম এটার ওজন ওজন ঠিক আছে? দুইশো পনেরো গ্রাম। তো মাশাআল্লাহ এটার অনেক ওজন। এইখানে যে পাখিগুলো আছে সবগুলা পাখি ডিম দেয়। আমি আরো কয়েকটা এখান থেকে মাইপা দেখছি যেগুলোর ওয়েট একটু কম আছে। এটা যে যেটা দেখালাম আপনাদের দুইশো প্লাস, ঠিক আছে? কিছু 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 পাখি আছে যেগুলো একশো সত্তর গ্রাম এরকমও আছে, ঠিক আছে? আমার কাছে ওইটা একটু বেশি ওয়েট মনে হয়েছিল। ওকে, এই যে এগুলো হইতেছে নতুন পাখি, এগুলো তো আপনার ওয়েট তো মাইফা দেখাইলাম। এগুলোর ওয়েট একশো দশ পনেরো গ্রাম এরকম হয়েছে, একশো তিরিশ গ্রাম এরকম হয়েছে, আপনারা দেখছেন এখনই, ঠিক আছে? সবগুলো তো আর মাপা সম্ভব না, তো মাইফা দেখলাম আর কি যে কীরকম ওজন হয়েছে এগুলা। তো আলহামদুলিল্লাহ পাখিরা সুস্থ আছে যেহেতু ওজন। আমি এই পাখিদেরকে এর আগে কখনো ওজন পরিমাপ করে দেখি নাই, তবে এইটা হইতেছে ফার্স্ট টাইম যে আমি এগুলা পাখির ওজন মাইফা মাইফা দেখতেছি যে কোনটার কি পরিমাণ ওজন হয়েছে। তো দেখলেনই তো পাখির কীরকম ওজন হয়েছে। ওইগুলা হইতেছে সব থেকে বড় পাখি যেটা আপনার দুইশো প্লাস যে ওয়েট হয়েছে ওইটা, তার নিচে যেটা দেখছেন ওইটা হইতেছে একদম নতুন। আর আমার সামনে এই যে দেখুন এটা আছে, এটার ভিতরে যে কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমি এটার ভিতরে পাখি রাখছিলাম এই খাঁচার মধ্যে, এইগুলার ওয়েট কত হয়েছে এইটা একটু দেখি। ওয়েট মাপার জন্য একটা ধরে নিচ্ছি এই যে ফিমেল, ঠিক আছে? এটার একটু ওয়েট মাইফা দেখি যে এটার কি পরিমাণ ওজন হয়েছে। আমার মনে হইতেছে এটার মধ্যে বসাইলে ধর দিবে, তো এই কারণে আগে এটার একটু শান্ত করতে হবে, এইভাবে কোনোভাবে শান্ত করতে হবে।
ভাগিস না ভাগিস না, একদম এটার মধ্যে থাকতে চাইতেছে না, ঠিক আছে, খুবই ভয় পাইতেছে, খালি কোনো রকম মাপটা দেবো। একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ প্লাস, ঠিক আছে। যদি আপনাদের পাখির বয়স যদি চল্লিশ দিনে যদি একশো পঞ্চাশ পঞ্চাশ গ্রাম বা এরকম হয় তাহলে কিন্তু ডিম দেবে। দেখুন আরেকটা কিন্তু বের হয়ে চলে গেছে, এই যে সাদা, এটা একটা পুরুষ অথবা মহিলা আমি বুঝতে পারতেছি না, তবে এটার একটু এটার মধ্যে দিয়ে দেখি কি এটা, এটার ওজন কিরকম। এই ভাগিস না ভাগিস না, সব ফালাই দিতেছে, এটার মাপার দরকার নাই, এটার এখানে রাইখা দিই। তো এগুলার এখন ডিম দেওয়ার টাইম, তো এগুলার খুব একটা ডিস্টার্ব করে ফেললাম মনে হইতেছে, তো it's okay. এই যে দেখুন এখানে কিন্তু ডিম দেওয়া দিছে, এদিকে দিয়ে দিছে ডিম, ভিতরেও ডিম দিছে একটা। আর এগুলার এখন ডিম দেবো। তো ওজন দেখলেনই তো কীরকম ওজন হয়েছে এগুলার, এগুলো একশো পঞ্চাশ একশো, ও আরেকটা তো বাহিরে এখানে হাঁটতেছে। আহা বাগিস না, মাটিতে থাকলে এটার অনেক ওজন। একটু দরজা খোলাটা পাইলে সবগুলা পাখি এখান থেকে বাইর হয়ে চলে বাইরে চলে যাইতেছে। আর কি নিচ দেখে আছে? না না না, আর কোনো নিচ দিয়ে পাখি নাই। তো দেখলেন তো কিরকম ওজন হয়েছে, আলহামদুলিল্লাহ সবগুলা পাখি ডিম দেয়। আর এখন যে এইগুলা হইতেছে নতুন পাখি ডিম দেওয়ার সময় ডিম দেয়, তো এগুলার এখন ওজন হইতেছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ প্লাস, ঠিক আছে, একশো ষাট গ্রাম এরকম হয়েছে কিছুটা। যেগুলো ওই যে বড় বড় দেখা যায় ওইগুলোর ওজন আর একটু একশো আশি গ্রামের মতন হয়েছে। তো ওইটার ভিতরে যে পাখি আছে ওইটার সব থেকে বেশি ওজন। আর এই ওজন পরিমাপ করার যে মেন একটা কারণ তা হইতেছে, গত ভিডিওতে আমার একটা মিস্টেক হয়েছিল, আর তা হইতেছে যে আমি বলে ফেলেছিলাম যে দুইশো থেকে তিনশো গ্রাম ওজন হয়। তো দুইশো গ্রাম পর্যন্ত ঠিক আছে, তিনশো গ্রাম আমি বেশি বলে ফেলছিলাম, কারণ এটা আমার মনে ছিল না। তো এই কারণে আমি মাইপা দেখলাম যে আমার পাখিগুলোর এক্স্যাক্টলি যে ওজন, এক্স্যাক্ট ওজন, ঠিক আছে, এটা দেখার জন্য যে আমার পাখির কতটুকু ওজন। তো যেগুলো সব থেকে বড় পাখি ওইগুলোর ওজন হয়েছে আপনার একশো আশি থেকে দুইশো গ্রাম প্লাস, ঠিক আছে। আর যেগুলো বয়সে যে এটার ভিতরে আছে, যেগুলো এখন ডিম দিতেছে নতুন পাখি, এগুলা এগুলার ওজন হইতাছে আপনার একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রামের নিচে, ঠিক আছে, এরকম ওজন। আর যেগুলার বয়স এটার ভিতরে আছে, আমি বলছি যে চৌত্রিশ পঁয়ত্রিশ দিন বয়স হয়েছে, তেত্রিশ দিন বয়স এরকম হয়েছে, তো ওইগুলার ওজন হইতাছে একশো গ্রাম বা একশো বিশ তিরিশ এরকম হয়েছে। তো ওইগুলা আরো বিশ তিরিশ গ্রাম যখন এগুলো ওজন বাইরে যাবে তখন কিন্তু ওইগুলার ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। তো এটার ভিতরে যে পাখি আছে এরা পঁয়তাল্লিশ দিনে ডিম দেওয়া শুরু করছিল, তো ওইগুলোর বয়স এখন থেকে হয় নাই, তো আরো দশ দিন টাইম, সম্ভবত দশ দিন পর আরো ডিম দেবো। যখন ডিম দেয় তখন তো আপনাদেরকে বলবো। আর এইদিকে হইতেছে আমার হাঁসেরা, এগুলার এখন পানির সাথে মানে খেলা করতেছে এক কথা। এখানে কোনো খাবার টাবার নাই, কিচ্ছু নাই, তারপরে হাঁসগুলা এখানে থাকে। তার কারণ হইতাছে এখান থেকে এখন এই যে ড্রেন যে আছে, ড্রেন দিয়ে এখন পল্টনের যে পানি আছে, ডিপ টিউবওয়েলের পানি, ওইগুলা যায় এখানে আসে। আর এখানে আসে এই যে একটু পানি থাকে, এগুলা গল গল করে, এটা আমার একদমই ভালো লাগে না।
আর এই কারণেই মূলত এই এখানে একটা ছোট্ট পুকুর খুঁড়ে দিছি যে এটার মধ্যে যখন পানি ফুল হয়ে যাবে হাঁসেরা তখন এটার মধ্যে আসবে, এটার মধ্যে গোসল করবো। আমার হাঁসেরা যাতে পচা পানিতে না যেতে পারে এই কারণেই মূলত আমি এখানে একটা পুকুর খাইটা দিছি। কারণ আমার ওই হাঁস আগে খুব একটা পছন্দ ছিল না, তার কারণ হইতেছে ওরা যেখানে পচা পানি থাকতো বা পানি জমে থাকতো ওইখানে যায় মানে কি বলে মানে একদম নোংরা হয়ে যায় হাঁসেরা, তো আমার ওইটা পছন্দ না। এই কারণে আমি এখানে একটা পুকুর খুঁড়ছিলাম। আর এই পুকুর এখন জোয়ারের পানি পাইছে, আর জোয়ারের পানিতে দেখুন একদম কিন্তু পুকুরে কিন্তু পানি উঠে যাইতেছে। এখানে মোটামুটি হাফ ফুটের মতন পানি উঠছে, আধা ফুট পানি উঠছে। ইনশাল্লাহ যখন জোয়ার আরো বেশি পাবে, জোয়ার কিভাবে আসে এই যে বলছে যে ওইখানটা যে ড্রেনের পানি যাইতেছে ওইগুলোর একটু মানে নিচে থেকে মানে চোয়ায়া চোয়ায় কি বলে আমরা বলি যে ঝর্ণার মতন জোয়ারের পানি আসে, ওইগুলো আইসা দেখুন ফুল হইতাছে। ইনশাল্লাহ পনেরো বিশ দিনের মধ্যে এটা একদম পুরো পুরোপুরি পূর্ণ হয়ে যাবে পানিতে, তখন কিন্তু আমার হাঁসেরা এইখানে। তো আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও কিছু ভুল হলে ধরাই দিবেন। Thank you so much.